মেহেদী হাসানের আম্মু, আমার ছেলে কুতুবখালী টোল প্লাজার সামনে জুলাইয়ের 19 তারিখে শহীদ হয়েছে। তো আমি আজকে সকল শহীদ পরিবারের পক্ষ থেকে, সকল আহত পরিবারের পক্ষ থেকে কইতাছি, আমার ছেলের মতো সকল শহীদের আহতদের বিচার আমি চাই। এই ইউনুস সরকার থাকতেই আমি এই শহীদের আহতদের বিচার চাই এবং আমাকে বিচারটা সঠিকভাবে সুন্দরভাবে করে দিব। আর জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো আমাদেরকে অতি দ্রুতভাবে দিব, আর এগুলো আইনি ভিত্তিতে দিব, যেন আমরা বাংলাদেশের নিরাপত্তা জীবনভাবে বাঁচতে পারি এরকম ভাবে দিব, আমরা সুন্দরভাবে বাঁচার মতো দিব এবং ডাক্তার ইউনুস স্যার থাকতেই দিব। না দিলে আমরা জীবনের কোনো আমগো নিরাপত্তা নাই, আমগো জীবনের কোনো ভবিষ্যৎ নাই। আমগো ছেলে তো গেছে, এখন যদি এই ইউনুস সরকার থাকতে আমগরে এই জুলাই সনদ, জুলাই ঘোষণা না পত্র আইনি ভিত্তিতে না করে দেয়, তাহলে আমগো জীবনের কোনো নিরাপত্তা নাই। তাহলে আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, সকল শহীদ পরিবারের বিচার চাই। অতি প্রথমে সকল শহীদ পরিবারের বিচার করে দিব ডাক্তার ইউনুস স্যার থাকতে, আর আহতকে বিচারও করে দিব। আর আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র অতি দ্রুতভাবে দিব এবং আইনি ভিত্তিতে দিব।